যুদ্ধবিধ্বস্ত সুদানে আরএসএফ এর কামান হামলায় ষোলো বেসামরিক নাগরিক নিহত। বিমানবন্দর এলাকাসহ রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে বিজিবি মোতায়েন। গ্রিন কার্ড লটারি স্থগিত করলেন ট্রাম্প। শাহবাগ মোড়কে শহীদ ওসমান হাদি চত্বর ঘোষণা। সর্বশেষ জানাব দুই শীর্ষ গণমাধ্যমে হামলায় লজ্জিত প্রেস সচিব। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুদ্ধবিধ্বস্ত সুদানে আরএসএফ এর কামান হামলায় ষোলো বেসামরিক নাগরিক নিহত। যুদ্ধবিধ্বস্ত সুদানের কর্দোফান অঞ্চলের একটি অবরুদ্ধ শহরে আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেসের আরএসএফ এর কামান হামলায় কমপক্ষে ষোলো জন নিহত হয়েছেন। দেশটির নৃশংস গৃহযুদ্ধের তৃতীয় বছরে বেসামরিক মৃতের সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে। সুদান ডক্টরস নেটওয়ার্কের তথ্য অনুসারে আরএসএফ এবং তাদের মিত্র সুদান ডক্টরস নেটওয়ার্কের দেয়া তথ্য অনুসারে আরএসএফ এবং তাদের মিত্র সুদান পিপলস লিবারেশন মুভমেন্ট নর্থে গত দুই দিন ধরে দক্ষিণ কর্দোফানের ডিলিংয়ের আবাসিক এলাকায় গোলাবর্ষণ করেছে। নিহতদের মধ্যে নারী, বয়স্ক বাসিন্দা এবং শিশুরাও ছিল। ডক্টরস নেটওয়ার্ক এটিকে ইচ্ছাকৃতভাবে বেসামরিক নাগরিকদের উপর হামলার নিন্দা জানিয়েছে। গ্রুপটি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে তারা যেন উভয় সশস্ত্র গোষ্ঠীকে অবিলম্বে বেসামরিক এলাকায় হামলা বন্ধ করতে এবং যুদ্ধে আটকে পড়া মানুষদের মানবিক সহায়তা নিশ্চিত করতে চাপ দেয়। দুই বছরেরও বেশি সময় ধরে অবরুদ্ধ থাকা শহরে কলেরা এবং ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাবের কারণে ইতোমধ্যেই স্বাস্থ্যসেবা ভঙ্গুর হয়ে পড়েছে। এই অবস্থায় প্রতিষ্ঠানগুলোর উপর বোমা হামলার চাপ আরও বাড়িয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার দেয়া তথ্য অনুসারে অক্টোবরের শেষের দিকে যখন আরএসএফ একটি প্রধান সেনা ঘাঁটি দখল করে এবং এই অঞ্চলের হামলা জোরদার করে, তখন থেকেই কর্ডোফানের তিনটি রাজ্য জুড়ে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ সহিংসতার কারণে পালিয়ে গেছে। এই সময়ের মধ্যে শুধুমাত্র ডিলিং শহর থেকে প্রায় সাতশো দশ জন লোক বাস্তুচ্যুত হয়েছে। তাদের অনেকেই জাতিসংঘের শরণার্থী কর্মকর্তাদের কাছে অকথ্য ভয়াবহতার প্রত্যক্ষ করার কথা জানিয়েছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক এই মাসের শুরুতে সতর্ক করে দিয়েছিলেন, দারফুরে বিশেষ করে আল ফাশারে সম্প্রতি ব্যাপক নৃশংসতার পর কর্দোফানেও একই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটেছে। বিমানবন্দর এলাকাসহ রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে বিজিবি মোতায়েন। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মরদেহ দেশে আসার পর আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে রাজধানী ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিজিবি মোতায়েন করা হয়েছে। শুক্রবার উনিশ ডিসেম্বর বিকেলে সীমান্ত রক্ষাকারী বাহিনীর এক বার্তায় এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, বিমানবন্দর এলাকা, কারওয়ান বাজার ও হোটেল ইন্টারকন্টিনেন্টাল এলাকাসহ নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিজিবি মোতায়েন করা হয়েছে।
ওসমান হাদির মরদেহ বহনকারী বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি পাঁচশো পঁচাশি ফ্লাইটটি আজ সন্ধ্যা ছয়টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। এই লক্ষ্যে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা প্রতিরোধকল্পে বিমানবন্দরের সিভিল অ্যাভিয়েশন এলাকা, ডোমেস্টিক টার্মিনাল এলাকা এবং এয়ারপোর্ট অভ্যন্তরীণ গোলচত্বর এলাকাও বিজেপি মোতায়েন করা হয়েছে। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাত পৌনে দশটার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ওসমান হাদি। তার মৃত্যুর সংবাদ ঢাকায় পৌঁছালে বিভিন্ন এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং ভাঙচুরের ঘটনা ঘটে। এর আগে বারোই ডিসেম্বর রাজধানীর বিজয়নগর এলাকার গণসংযোগে অংশ নিতে গেলে চলন্ত মোটরসাইকেল থেকে গুলিবিদ্ধ হন শরীফ ওসমান হাদি। মাথায় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে অস্ত্রোপচারের পর ঢাকায় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হলে উন্নত চিকিৎসার জন্য পরে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়। গ্রিন কার্ড লটারি স্থগিত করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ব্রাউন ইউনিভার্সিটি ও ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজিতে এমআইটি ভয়াবহ গুলিবর্ষণের ঘটনার পর ডাইভার্সিটি ভিসা ডিভি বা গ্রিন কার্ড লটারি কর্মসূচি সাময়িকভাবে স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর এই সিদ্ধান্ত কার্যকর করা হয়। Homeland Security Secretary Kristi Noem সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে জানান, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে যুক্তরাষ্ট্রের Citizenship and Immigration Services U S C I S K green card lottery কর্মসূচি স্থগিত করতে বলা হয়েছে। বৃহস্পতিবার মৃত অবস্থায় পাওয়া সন্দেহভাজন ব্যক্তি পর্তুগালের নাগরিক। তিনি দুই হাজার সতেরো সালে ডাইভার্সিটি ভিসা বা গ্রিন কার্ড লটারি কর্মসূচির মাধ্যমে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন এবং পরে গ্রিন কার্ড পান। Homeland Security Secretary Kristi Noem জানান, ট্রাম্পের নির্দেশে এই ভিসা কর্মসূচি স্থগিত করা হয়েছে যাতে এই ভয়াবহ কর্মসূচির কারণে আর কোনো আমেরিকান ক্ষতিগ্রস্ত না হয়। মার্কিন কর্মকর্তারা বলেছেন, তারা মনে করছেন আটচল্লিশ বছর বয়সী ক্লাউদিও নেভেস ভ্যালান্তে চলতি সপ্তাহের শুরুতে এমআইটির পর্তুগিজ অধ্যাপক নুনো নুরে ইরোকেও হত্যা করেছেন। এই কর্মসূচির আওতায় প্রতি বছর সর্বোচ্চ পঞ্চাশ হাজার ভিসা দেওয়া হয়। যেসব দেশে যুক্তরাষ্ট্রে অভিবাসনের হার কম, সেসব দেশের নাগরিকদের মধ্য থেকে লটারির মাধ্যমে এই ভিসা দেয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ক্রিস্টি নোম বলেন, দুই হাজার সতেরো সালে নিউ ইয়র্ক সিটিতে একটি ট্রাক হামলায় আটজন নিহত হওয়ার পর ট্রাম্প আগেও এই কর্মসূচি বন্ধ করার জন্য লড়াই করেছিলেন। শাহবাগ মোড়কে শহীদ ওসমান হাদি চত্বর ঘোষণা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যাকারীদের বিচারের দাবিতে উত্তাল রাজধানীর শাহবাগ। জুমার নামাজের পর থেকে শাহবাগে অবস্থান নেন বিক্ষোভকারীরা। এ সময় এই চত্বরকে শহীদ ওসমান হাদি চত্বর নাম দেয়া হয়। শুক্রবার উনিশ ডিসেম্বর বিকেলে শাহবাগের বিক্ষোভ সমাবেশ থেকে ডাকসুর ভিপি সাদিক কায়েম ঘোষণা দেন, এখন থেকে শাহবাগের নাম হবে শহীদ ওসমান হাদি চত্বর।
তিনি বলেন, ওসমান হাদি খুনিদের বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। এ সময় ডাকসু ভিপি ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। শরীফ ওসমান হাদি হত্যার প্রতিবাদে রাজধানীর শাহবাগে বিভিন্ন দল ও মতের হাজারো মানুষ সমাবেত হন। এ সময় ফ্যাসিবাদের এ সময় ফ্যাসিবাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, এমন স্লোগানে মুখর হয়ে ওঠে শাহবাগ। প্রসঙ্গত, জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারের সময় গত বিশ ডিসেম্বর দুপুরে গুলিবিদ্ধ হন শরীফ ওসমান হাদি। গুলি মাথা ভেদ করে যাওয়ায় গুরুতর আহত হন। আশঙ্কাজনক অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, পরে এভারকেয়ার হাসপাতালের আইসিইউতে নেওয়া হয়। তিন দিন পর সোমবার দুপুরে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে গত কয়েকদিন চিকিৎসা চললেও ওসমান হাদির শারীরিক অবস্থার আর উন্নতি হয়নি। বৃহস্পতিবার রাতে তাকে মৃত ঘোষণা করা হয়। হাদির মারা যাওয়ার খবর ছড়িয়ে পড়লে বিক্ষোভে ফেটে পড়েন ছাত্র জনতা। দুই শীর্ষ গণমাধ্যমে হামলায় লজ্জিত প্রেস সচিব। দৈনিক প্রথম আলো ও the daily star ভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় নিজের ব্যর্থতা স্বীকার করে দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, সাবেক একজন সাংবাদিক হিসেবে শুধু এটুকুই বলতে পারি, আমি দুঃখিত। ফেসবুকে দেয়া এক পোস্টে অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব লেখেন, গত রাতে ডেইলি স্টার ও প্রথম আলোর ভিতরে আটকে পড়া সাংবাদিক বন্ধুদের কাছ থেকে বারবার সাহায্যের জন্য ফোন পেয়েছি। তাদের অসহায় কণ্ঠ আজও আমাকে তাড়িয়ে বেড়াচ্ছে। আমি সাহায্য জোগাড়ের সর্বোচ্চ চেষ্টা করেছি, সংশ্লিষ্ট সবাইকে ফোন করেছি, সহায়তা পৌঁছাতে চেয়েছি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তা সময় মতো সম্ভব হয়নি। তিনি আরও জানান, যখন তিনি নিশ্চিত হন যে ডেইলি স্টারের ভেতরে আটকে পড়া সব সাংবাদিককে নিরাপদে উদ্ধার করা হয়েছে, তখন তিনি ঘুমাতে যান। তবে ততক্ষণে দেশের দুটি শীর্ষ সংবাদ মাধ্যম ভয়াবহ সহিংসতা, ভাঙচুর ও অগ্নিসংযোগের শিকার হয়েছে। এই ঘটনায় লজ্জিত হয়েছেন জানিয়ে শফিকুল আলম বলেন, আমি জানি না কোন ভাষায় এই ক্ষতির সান্ত্বনা দেয়া যায়। একজন সাবেক সাংবাদিক হিসেবে শুধু বলতে পারি আমি লজ্জিত। মনে হচ্ছে যদি পারতাম লজ্জায় নিজেকে মাটির নিচে চাপা দিতাম। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাতে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে রাত বারোটার দিকে একদল জনতা প্রথম দৈনিক প্রথম আলো, এরপর the daily star পত্রিকার অফিসে হামলা চালিয়ে ভাঙচুর অগ্নিসংযোগ করে। এতে সংবাদপত্র দুটির অনেক সাংবাদিক সেখানে আটকা পড়েন। এই খবরে সেখানে গিয়ে ভবনের সামনে বিক্ষোভকারীদের একটি অংশ বাধার মুখে পড়েন ইংরেজি দৈনিক নিউ এইজের সম্পাদক নুরুল কবির।